স্টেপ কোথায় আছে? আর শরীরে সবচেয়ে বড় হাড়?
Aajkaal dot ইনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আজ আমি রয়েছি শ্যামশ্রী। অভিনয় তার পেশা, কিন্তু তারও পরে তিনি শুধুমাত্র অভিনয়ের গণ্ডিতেই সীমাবদ্ধ থাকেননি, তিনি সামাজিক কাজের মধ্যে দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আগামী দিনে তিনি একটি অত্যন্ত বড় একটি ইভেন্ট নিয়ে আসছেন, যার শিরোনাম হচ্ছে Star Light Ananya Samman দু হাজার পঁচিশ সিজন টু। এই Star Light অনন্য সম্মানটা ঠিক কি, কেন, কি জন্য করা, আর একজন অভিনেত্রী মডেল তিনি হঠাৎ করে এই ধরনের একটি ইভেন্ট কেন করছেন, এই সব কিছুই জানবো আজকের এই অনুষ্ঠানে। আমার সঙ্গে আপনারা থাকুন। আর আমার সঙ্গে এই মুহূর্তে যারা রয়েছেন, প্রথমেই আলাপ করিয়ে দেবো অভিনেত্রী সমাজসেবী payel mithai sarkar, তার ডান দিকে রয়েছেন বিশিষ্ট শিল্পপতি রতন ঝাভার, এবং তারপরে রয়েছেন পায়েল ফাউন্ডেশনের বা অর্গানাইজেশনের একজন মুখ্য কর্মী এবং আধিকারিক শ্রীকান্ত বধুক।
নমস্কার।
Welcome to Aajkaal dot in.
নমস্কার।
Payel, তুমি অনেক রকম কাজের সঙ্গে যুক্ত, তার মধ্যে যেটা সব থেকে প্রথমে আসে সেটা হচ্ছে যে সমাজ সেবা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট। এই যে কাজটা, এই কাজের শুরুটা কিভাবে?
অভিনয় আমার পেশা আর মানুষের জন্য কাজ করা আমার নেশা।
হুম, বাহ,
এই দুটোর কম্বিনেশন যখন হয় তখন সেই কম্বিনেশনটার নাম হচ্ছে payel mithai sarkar. তার কারণ আমি মনে করি আজ আমি আমার অভিনয়ের মাধ্যমে মানুষকে এন্টারটেন এন্টারটেন করছি, পাঁচটা মানুষ সন্ধে হলে টিভিতে আমাকে দেখছে, এবং তার সাথে সাথে আমাকে দিনের শেষে যে অর্থটা আমি উপার্জন করছি সেই অর্থটার জাস্টিফাইড হচ্ছে কিনা সেটাও আমাকে দেখতে হয়। তার কারণ হচ্ছে আজ পাঁচটা মানুষ যখন আমাকে অভিনেত্রী হিসেবে বা গ্ল্যামার ওয়ার্ল্ডের একজন কুইন হিসেবে জানছে বা একজন গ্ল্যামার ওয়ার্ল্ডের একজন অ্যাক্ট্রেস হিসেবে জানছে, তার পাশাপাশি আমার একটা আলাদা পরিচয় আমি সবসময় বহন করতে চেয়েছিলাম।
হুম
তার কারণ আমার মনে হয়েছিল যে এই যে একটা দৃষ্টান্ত তৈরি করা সমাজের চোখে, যে অভিনেত্রী মানেই সে প্যাক আপের পর বা উইকেন্ডে গিয়ে ডেস্কে গিয়ে বা বারে গিয়ে সময় কাটায়, কিন্তু অভিনেত্রী payel mithai sarkar এইগুলোকে ছেড়ে দিয়ে সেই সব মানুষদের সাথে সময় কাটায় যারা সমাজে দুস্থ, পিছিয়ে পড়া, অন্ধকারাচ্ছন্ন, তাদেরকে আলোতে নিয়ে আসার নিয়ে আসার দিশা দেখানোর নাম হচ্ছে পায়েল সরকার অর্গানাইজেশন।
হুম তো এই যে কাজটা তুমি শুরু করলে, যেটা আমার প্রশ্ন ছিল, এটা কবে থেকে শুরু করেছো?
দেখো, সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে বরাবরই কাজ করে এসেছি। এই পথটা মোটেই সুদৃঢ় ছিল না আমার পক্ষে। আমি অনেকটা অনেক কি মানে আমি এমন স্ট্রাগল করেছি যে এই স্ট্রাগলটা যখন আমি বলতে শুরু করব হয়তো অনেকে ভাববে যে খুব গল্প কথার মতো, কিন্তু যেটা সত্যি সেটাই আমি আজ ক্যামেরার সামনে বলবো। আমি কিন্তু পায়েল সরকার অর্গানাইজেশনের এমডি হিসেবে এখানে বসে বলতে চাই, আমি কিন্তু ফুটপাথেও সময় কাটিয়েছি এবং তার সাথে সাথে আমি আজ পায়েল সরকার অর্গানাইজেশনকে তৈরি করেছি। এবং পায়েল সরকার অর্গানাইজেশনকে তৈরি করার পেছনে যে স্ট্রাগলটা, যে জার্নিটা, সেই জার্নিটা কিন্তু একদিনে এই মানে এই জায়গাটায় আসেনি।
হয়নি, আসেনি,
প্রথমে যখন ইন্ডাস্ট্রি থেকে কাজ করছিলাম, খুব ভালো মতো কাজ করছিলাম, মানে এরকম একটা ব্রেক পেলাম যেটা হয়তো আমি স্বপ্নেও কখনো ভাবিনি, কারণ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ ইন্ডাস্ট্রি কখনো কেউই ছিলেন না।
কেউ ছিল না।
সেই জায়গা থেকে একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে হয়ে একটা চোখে মুখে একটা রঙিন স্বপ্ন নিয়ে যখন আমি ইন্ডাস্ট্রিতে ঢুকলাম, আমাকে কিন্তু কোনো দাদা দিদি বা কারোর সহায়তা পেতে হয়নি। আমি কিন্তু ডাইরেক্ট হাউসে অডিশন দিয়ে কিন্তু আমি আমার ফার্স্ট ব্রেকটা পাই। তারপর আমার বারো বছর খুব ভালো মতো কাজ চলে। করোনা এবং লকডাউনে আমি পুরোপুরি বাড়িতে বসে যাই।
আচ্ছা।
আমার একটা একটাও কাজ ছিল না। যখন আমি প্রডিউসারদের বা ডিরেক্টরদের কল করতাম তখন আমাকে বলতো দেখছি তোমার পোর্টফোলিওটা পাঠাও। এতগুলো কাজ করে আসার পরের কথা বলছি, মানে আমার শুরুতে যে জার্নিটা বা স্ট্রাগলটা ছিল না, সেটা কিন্তু এতগুলো কাজ করার পর, অভিনেত্রীর তকমাটা বসার পর বা অভিনেত্রী এই পদবিটা বসার পর কিন্তু সেটা করতে হয়েছে।
হুম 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 হুম
মানে রিয়েল স্ট্রাগল। একটা শিল্পীর সব থেকে বড় স্ট্রাগল হচ্ছে তার শিল্পী সত্তাকে ভুলে থাকা বা সেই শিল্প সত্তাকে ছুতে না পারা।
একটু তোমাকে থামাই। উম তুমি তো অভিনয় জগতে কাজ করছিলে, ঠিকঠাক সবকিছুই চলছিল, তোমার নিজের একটা পরিচিতিও চলে এসেছিল, তো তুমি ওখানে কমফোর্টেবলও ছিলে। কিন্তু এই যে একটা সুন্দর সুখের জীবন, সবকিছু খুব স্মুথ লাইফ ছেড়ে তুমি যে সমাজ সেবার যে রাস্তাটা ধরলে, তুমি তো জানতে যে এটার মধ্যে যথেষ্ট স্ট্রাগল আছে, তো কেন কেন এলে?
হুম কেন এলাম ওই যে তোমায় প্রথমেই বললাম যে এটা আমার নেশা।
নেশা।
নেশাটা হচ্ছে আমি ধরো একটা মানুষ, ধরো আমি রাস্তা দিয়ে যাচ্ছি বা আমি কাউকে দেখলাম একটা মুমূর্ষু রোগী, তাকে সেবা করাটা ভেতর থেকে আসে।
হুম হুম আচ্ছা।
আজকে আমি যখন তাকে দেখছি, আমার তখনই তাকে দেখে মনে হয় যে এই মানুষটার যে কষ্ট সেটা যদি আমার হতো তাহলে আমি ঠিক কতটা কষ্ট পেতাম।
হুম
সেই জায়গা থেকে এই ভাবনাটা আসা, ওটা কিন্তু আমার শো অফ বা আর পাঁচটা মানুষের সামনে বা সমাজের চোখে খুব ভালো মানুষ হিসেবে পরিচয় বহন করার জন্য একদমই নয়।
হুম
এই দৃষ্টান্তমূলক এই যে কাজটা, সেই কাজটা কিন্তু আমি আমার ভেতর থেকে করি, from the core of my heart. সেই জন্য আমাকে আলাদা করে মানুষের জন্য কাজ করবো এটা ভেবে কাজ করতে হয় না, এটা ন্যাচারালি আমার মধ্যে রয়েছে।
হুম কিন্তু এই কাজটা করতে গিয়ে তো অনেক শত্রু এসেছে, অনেক বাধাও পেয়েছো।
অনেক বাধা, মানে আজও বাধা, মানে প্রত্যেক দিন চ্যালেঞ্জের মুখোমুখি।
কি রকম?
সব থেকে বড় কথা যে আমি একজন মহিলা, একজন মহিলা হয়ে যখন আমি আমার কথাগুলোকে পোর্ট্রে করার চেষ্টা করি, অপোজিটে বা যারা থাকেন বা আমার সমাজের যে আশেপাশের মানুষরা রয়েছেন তারা আমাকে নিয়ে কুৎসা করেন, নানা রকম রটনা রটান, এবং যা হয় একটা মহিলা যখন কাজ করতে নেমেছে, ফিল্ডে নেমেছে, তাকে নিয়ে যতটা বাজে কথা বলা যায় ঠিক ততটাই বাজে কথা। পায়েল সরকার অর্গানাইজেশন করতে গিয়ে যখন আমি আমার নমিনেশন ক্যান্ডিডেটদের বাছাই বাছাই করবার জন্য আমাদের প্রত্যেকটা সদস্য সদস্যদেরকে ফিল্ডে নামিয়েছি, তখন যখন যারা সুযোগ পাননি তারা বলেছেন এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে, এখানে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
হুম
এবং ইন্ডাস্ট্রিতে যখন কাজ করেছি, যখন আমি যে সুযোগটা পাচ্ছি সেই সুযোগটা অন্য পাঁচটা অ্যাক্ট্রেস পাচ্ছে না, সেটা নিয়েও কথা যে এখানে হয়তো অন্য কোনো গল্প আছে, হ্যাঁ সমীকরণ আছে, একটা কোনো গল্প আছে, কাজটা পাওয়ার জন্য অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা হয়েছে।
হুম হুম সমীকরণ আছে।
সো আমি ইউজ টু, আমার এই কন্ট্রোভার্সি গুলো ভালো লাগে। আমি তোমাকে বলছি, আমি যদি আমার সম্বন্ধে পজিটিভ কথা শুনতে পাই আমি খুশি হই না, নেগেটিভ কথা শুনতে পেলে বেশি খুশি হই এবং অবাক হই যে যে মানুষটা আমার সম্বন্ধে নেগেটিভ কথা বলছে না কেন। কারণ নেগেটিভ শুনতে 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 পায়েল সরকার আজকে এই জায়গায় এসেছে এবং পায়েল সরকার অর্গানাইজেশনকে পুরো বাংলায় একটা ব্র্যান্ড, এখনো পর্যন্ত ব্র্যান্ড তো একদিনে হয় না, একটা অর্গানাইজেশনের চার নম্বর event unofficially, officially season two.
হুম।
So আমি বলতে চাই যে ব্যাক বিচিং যারা করছেন তারা আরো বেশি করে করুন, যাতে আমার এই অবস্টেকলস গুলো নিয়ে চলতে আরো সুবিধা হয়।
কিন্তু একটা কথা বলো, ফিল্ম ইন্ডাস্ট্রি বা আমাদের এই টেলিভিশন ইন্ডাস্ট্রি দুটো একটা আলাদা জগৎ, আর এই তোমার এই সোশ্যাল ওয়ার্কের কাজের জগৎটা আলাদা।
হুম
তাহলে এই দুটোর মধ্যে ক্ল্যাশ কি করে হলো?
ওই যে তোমাকে একটা কথা বললাম না, যে যখন কাজটা করছিলাম স্মুথলি, ইন্ডাস্ট্রিতে কাজ করছি, স্মুথলি কাজ চলছে, করোনা লকডাউন এলো, আমাদের অনেকের কাজ চলে যাচ্ছে, আমার কাজ গেছে, নানা রকম সেক্টর থেকে মানুষের কাজ চলে গেছে।
হুম হুম হুম।
তখন কি করব কি না করব, ডিপ্রেশন ছিল, ফ্রাস্ট্রেশন ছিল, মনে হচ্ছিল আজই সুইসাইড করব।
ও মাই গড।
কিন্তু আমার আমি কিন্তু কোনো কাউন্সিলরের কাছে যাইনি কখনো, আমি নিজেকে নিজে কাউন্সেলিং করেছি, আমি নিজেকে নিজে বুঝিয়েছি যে আমার একটা ভবিষ্যৎ আছে উজ্জ্বল, আমাকে পাঁচটা মানুষের কথা ভাবতে হবে।
হুম হুম হুম।
কারণ আমি মনে করি আজ যদি আমি সুইসাইড করি বা আমার যারা কলিগরা যারা সুইসাইড অ্যাটেম্প্ট করছে তাদের মতো আমি যদি এরকম করি, তাহলে আজ আরো পাঁচটা যুবক কিন্তু পিছিয়ে যাবে, তাদের চিন্তা ভাবনা পিছিয়ে যাবে, তারা মানসিকভাবে ভেঙে পড়বে। আমি সমাজের কাছে নিজেকে চ্যালেঞ্জ করে প্রত্যেকদিন, ইভেন আজকেও আমাকে চ্যালেঞ্জ করতে হয়েছে, কালও আমার একটা চ্যালেঞ্জিং ডে, তারপরের দিনও আমার একটা চ্যালেঞ্জিং ডে
মানে পায়েল ছিল নয়, পায়েল আছে এবং থাকবে, এটাই তুমি এস্টাবলিশ করতে চেয়েছো।
থাকবে। এবং একদম আর একদমই। আর পায়েল সরকার অর্গানাইজেশনের ফাউন্ডার কিন্তু আমি নই, পায়েল সরকার অর্গানাইজেশনের ফাউন্ডার হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমার ফিলোসফার, আমার গাইড সহেল।
তো এই যে যেমন বাধা পেয়েছো বা শত্রুতা পেয়েছো, কিছু ভালো মানুষকেও তো তুমি সঙ্গে পেয়েছো যারা তোমাকে, তাদের তাদের কথাও কিছু কিছু বলো।
হুম অবশ্যই আমার মোটিভ, আমাকে মোটিভেট করা,
আমার মনে হয় একজন তোমার সঙ্গেই বসে আছেন।
আমার সামনে যিনি বসে আছেন উনি হচ্ছেন পায়েল সরকার অর্গানাইজেশনের ছাতা।
হ্যাঁ, আচ্ছা,
ছাতা এই কারণে একটা ঘরে জানো তো কন্ট্রোল করার জন্য একজন থাকে পরিবারের, যিনি হচ্ছে মুখ্য গার্জিয়ান, যাকে দেখে আমরা পথটা দেখান, যাকে দেখে আমরা বলি যে উনি বলে দিচ্ছেন যে পায়েল এটা করো, এটা এটা হচ্ছে সঠিক পথ, এটা করো না, এটা হচ্ছে ভুল পথ।
হ্যাঁ হ্যাঁ, পথটা হুম
উনি কিন্তু আমার সেই জায়গায় বিলং করেন।
হুম দাদার কাছে আমি যাব। দাদা একটা কথা বলুন যে আমাদের কলকাতা শহরে প্রচুর ইভেন্ট হচ্ছে, রোজই ইভেন্ট হচ্ছে, অনেক অর্গানাইজার অর্গানাইজেশন আছে, অর্গানাইজার আছে, বা পায়েলের মধ্যে আপনি কোন স্পিরিটটা দেখলেন যে আপনি পায়েলের পাশে এসে দাঁড়াতে সেইটা পেলেন?
হ্যাঁ,
কারণ দেখুন এই ধরনের একটা সমাজসেবামূলক কাজের জন্য শুধু তো টাকা নয়, একটা বড় মনের প্রয়োজন হয়। তো সেটার থেকে নিশ্চয়ই আপনি পায়েলকে জাজ করেই এসেছেন, সেটাই জানতে চাইছি যে কোন স্পিরিটটা আপনি পায়েলের মধ্যে দেখেছিলেন?
নিশ্চয়ই। পায়েলের মধ্যে যা একটা নিজের মনের একটা যা জোর আছে, প্লাস এই যে সোশ্যাল সার্ভিসের মধ্যে ইনভলভ আছে, ফ্যাশন শো আর অ্যাওয়ার্ড শো তো ক্যালকাটাতে প্রত্যেক দিন একটা দুটো করে হয়, প্রত্যেক দিনই দুটো করে হয়।
হুম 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 হুম
হ্যাঁ, তো কিন্তু সবাই সবার মধ্যেই মানে একটা সব প্রফিট মোটিভ শো থাকে সব, কিন্তু পায়েলের ব্যাপারটাই আলাদা আছে।
হুম
এ
মানে আপনি বলতে চাইছেন যে ওর ভাবনাটা বা ভাবনাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার যে রাস্তাটা, সেটা খুব সুন্দর একটা রাস্তা,
ওর হ্যাঁ খুব হ্যাঁ খুব একটা আলাদা ধরনেরই রাস্তায় এ করেছে, যাতে মানে লোকেদের কিছু অনুপ্রেরণা হয়, কারোর কিছু হেল্প করা যায়, কাউকে কিছু মোটিভেট করে এগিয়ে যেতে যায়।
অনুপ্রেরণা দেয়, এগিয়ে যেতে সাহায্য করে,
এরকম এরকম কোথায় কোথায় গ্রামঘাটা থেকে অ্যাওয়ার্ডিদেরকে নিয়ে আসে, যাদের খুঁজে খুঁজে বার করে নিয়ে আসে, যাদের কোনো কিছু দেখার ওদেরকে লাইমলাইটে নিয়ে আসে, যে যাদের ক্ষমতা আছে কিন্তু তারা লাইমলাইটে আসেনি, তাদেরকে খুঁজে নিয়ে এসে ওদেরকে লাইমলাইটে নিয়ে আসে।
খুঁজে খুঁজে বার করে নিয়ে আসে। হুম হুম এই যে কাজগুলো আমরা এগিয়ে কেউ করতে আসে বা এগিয়ে নিয়ে যেতে আসে সমাজে পিছিয়ে পড়া কিছু মানুষদের, সেই মানুষটাকে বোঝার জন্য কিন্তু তার চারপাশের মানুষগুলো যারা থাকে সেই মানুষটাকে বোঝার জন্য কিছু মানুষকে দরকার হয়। তেমনই একজন মানুষ হচ্ছেন রতন ঝাবার। তো এবারে আমি যেটা তোমার কাছে জানতে চাইবো বা সবার কাছে জানতে চাইবো যে Star Light Ananya Samman যেটা, এটা এই যে নমিনেশন, এটা কিভাবে হয়েছে, কারা রয়েছেন, তারা কোন কোন দিকে তাদের স্পেশালাইজেশন, সেইগুলো এবার জানতে চাই।
আমার যে মুখ্য সাবজেক্ট, মানে যেটা নিয়ে আমার এই অনুষ্ঠানটা, সেটা হচ্ছে যে পিছিয়ে পড়া মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা, যারা অবহেলিত, যারা মানসিক এবং শারীরিক ভারসাম্যহীন, তাদেরকে একটু বাহবা দেওয়া, তাদেরকে সাহস দেওয়া যে তোমার মধ্যেও ট্যালেন্ট রয়েছে, তুমিও জীবনে কিছু করতে পারো।
হুম
Because তারা কিন্তু দিনের শেষে কুকড়ে কাঁদে যে আজকে আমি স্বাভাবিক নয় বলে আমার আমার দিকে আর পাঁচটা স্বাভাবিক মানুষ, সমাজের মানুষ, যাদেরকে আমরা সো কল্ড সোসাইটি বলি, তারা আমাদের কে একটু ডিপ্রাইভড করছে।
হুম হুম হুম
তারা কিন্তু দিনের শেষে সেটা ভাবে। সেই মানসিকতাটাকে আর একটু বাহবা বা সাহস বা আমরা যে তাদেরকে জোর, মানসিক জোর দিচ্ছি, সেই সেই পায়েল সরকার অর্গানাইজেশনের সেই স্তম্ভরা যারা রয়েছে, তারা হচ্ছে প্রথমেই যার কথা বললাম, আমার ম্যানেজমেন্ট হেড সহেল, রয়েছে আমাদের বোর্ড ইনচার্জ শ্রীকান্ত বধুক, রয়েছে আমাদের খুব বাচ্চা একটি মেয়ে কৃষ্ণনগর নদিয়া জেলার সুদীপা চ্যাটার্জি, বাচ্চা গ্যাংয়ের মা, যে তিনশোটা বাচ্চার দায়িত্ব নিয়েছে, পড়াশুনো, খাওয়া দাওয়া, জামা কাপড় দিয়ে তুলে দেওয়ার।
হুম হুম হুম
এবং আমাদের সাহিল মল্লিক মালিক রয়েছে আমাদের মেল ক্রু, এবং তার সাথে সাথে আমাদের অর্গানাইজেশনের নতুন একজন সদস্য যিনি জয়েন করেছেন শান্তিপুর জেলার, নদিয়া জেলার শান্তিপুরের মধ্যবিত্ত ঘরের মেয়ে প্রিয়া সরকার, ভীষণ ট্যালেন্টেড একটা একটি মেয়ে, যার চোখে মুখে অনেক স্বপ্ন। এবং এবং আমরা না খুব ফোকাস করি সেই মানুষগুলোকে যে মানুষগুলো চোখে মুখে অনেক স্বপ্ন এবং তার সাথে সাথে তাদের মধ্যে অনেক প্রতিভা রয়েছে। তো আমাদের নতুন সদস্য প্রিয়া, তার এই সমস্ত মানুষগুলোকে নিয়ে আমার পায়েল সরকার অর্গানাইজেশনের একটা পরিবার, যাদের মানসিকতাটা একদম এক। কেননা আমরা বলি না যে ইউনিটি, একটা কাজ যখন তুমি করতে যাবে, আজকে ওনার মানসিকতাটা যদি অন্যরকম হয় ওনাকে নিয়ে আমি কাজ করতে পারবো না, তোমার মানসিকতাটা যদি অন্যরকম হয় তোমায় নিয়ে কাজ করতে পারবো না।
হুম হুম হুম
এই পাঁচটা মানুষ কি ভাবছে, এই ছটা মানুষ কি ভাবছে, বা এই দশটা মানুষ কি ভাবছে, সেটা যখন আমি তাদের বলার আগেই তারা বলে দিচ্ছে যে দিদি আমরা এটা করে ফেলতে পারবো, তখন আমি বুঝতে পারলাম যে এরা হচ্ছে আমার সেই ঘরের লোক যারা পায়েল সরকার অর্গানাইজেশনকে আরো একশো পা এগিয়ে দেবে। এবং সব থেকে বড় যে বিষয়বস্তু, এই যে বললে না নমিনেশন ক্যান্ডিডেটস যারা রয়েছে আমাদের জেলা থেকে, পুরো বাংলা থেকে আমরা কিন্তু বাছাই করেছি। তুমি বিশ্বাস করো না, যখন আমরা আমি ফার্স্ট আমি যখন এটাকে আমি ডিসক্লোজ করলাম যে পায়েল সরকার অর্গানাইজেশনের বঙ্গকৃতি সম্মান প্রথম, যখন আমার কাছে ভেনু ছিল না করার প্রপার, তখন যখন আমি অর্গানাইজেশনটাকে মানে প্রথম একটা ঝুঁকি নিলাম যে আমাকে এটা করতে হবে, যেমন কথায় আছে নো রিস্ক নো গেন, তো আমি এই রিস্কটা যখন নিলাম তখন দেখলাম বাংলা থেকে বহু মানুষ যারা জর্জরিত সামাজিকভাবে তারা কিন্তু এখানে আসছে।
আচ্ছা। হুম।
আমি তখন বুঝতে পারলাম যে ওরা হচ্ছে আমার মনের জোর। তো পায়েল সরকার অর্গানাইজেশনের এই মুখ্য মুখগুলো শ্রীকান্ত বধুক, সুদীপা চ্যাটার্জি, সাহিল মালিক, আমাদের রক্তযোদ্ধা সঞ্জীব এবং প্রিয়া সরকার, এদেরকে নিয়ে আমি স্বপ্ন বাই পথ দেখাটা চলতে শুরু করেছি এবং এরা না থাকলে আমি কিছু করতে পারতাম না।
শ্রীকান্ত বাবু, আপনি আমাদের এই নমিনেশন যারা আছেন বা ওই দিনকে স্টারলাইট অনন্য সম্মানের প্ল্যাটফর্ম থেকে যারা সম্মানিত হবেন তাদের সম্পর্কে কিছু বলুন।
পায়েল সরকার অর্গানাইজেশন এমন একটা ব্যান্ড যে নামেই সবাই চিনে। তো সেখান থেকে কি হচ্ছে, আমাদের নমিনেশন জমা পড়েছিল প্রায় নশোর কাছাকাছি, তার মধ্যে থেকে আমরা একান্ন জনকে বাছাই করি বাছাই করি আমি সবার তো নাম একান্ন জনের সম্ভব নয়, আমরা কয়েকজনের নাম বলবো।
না না, হ্যাঁ, ঠিক কিসের ভিত্তিতে বাছাই পর্বটা হয়েছিল?
বাছাই পর্বটা হচ্ছে, ধরুন একটা কোনো মধ্যবিত্ত পরিবার, তার ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকে আমরা আগে দেখেছি যে এই ট্যালেন্টটা দিয়ে আমরা যদি কোনো ভালো কাজ কিছু কাজে লাগাতে পারি, সে পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, সে সুযোগটা একমাত্র করে দিচ্ছে পায়েল সরকার অর্গানাইজেশন থেকে।
হুম। কিন্তু সে কিছু করতে পারছে না অর্থের অভাবে। হুম, সুযোগ পাচ্ছে না।
তো সেই সুযোগটা, যেমন একটা আমি বলি, দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়ার একটা জেলার খুবই মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে পল্লবী ঢালি, ও ছোটবেলা থেকে খুব শখ গান, মানে গান নাচ এই সমস্ত করে, প্লাস ছবি আঁকে।
হুম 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 হুম
যার বাবা হচ্ছে মেলায় বিক্রি করে খেলনা, মানে খুবই মধ্যবিত্ত।
আচ্ছা। হুম।
তো সে ছবি যেভাবে এঁকেছে, মানে আমি যদি বসে আছি পুরো ডিটেলস ওই ছবি এঁকে দিচ্ছে। তো সে তাকে নমিনেশন করা হয়েছে আমাদের।
আমি দুজনের কথা বলবো যেটা না বলেই নয়, সেটা হচ্ছে এক টাকার পাঠশালা। এই এক টাকার পাঠশালার নামটা কি এবং কেন? এই এক টাকার পাঠশালা যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছেন, আমাদের পাশেই বসে আছেন শ্রীকান্ত বধুক, যিনি একজন অত্যন্ত দুস্থ পরিবার থেকে এসে যিনি পড়াশোনা চালাবেন ভেবেছিলেন নিজের পড়াশোনাটা, কিন্তু হতদরিদ্র পরিবার থেকে আসার জন্য ওনার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা।
কিন্তু উনি মনে মনে চেয়েছিলেন যে আমি যেটা করতে পারিনি আর পাঁচটা মানুষের মধ্যে সেই স্বপ্নটাকে আমি পূরণ করে তুলব।
হুম
এটা অনেকেই প্রশ্ন করে আমাকে যে এক টাকা পাঠশালা কেন নাম দিয়েছেন, কারণ শিক্ষা কখনো ফ্রিতে করতে নেই, আমরা গুরুদক্ষিণা হিসাবে এক টাকা নিচ্ছি।
হুম হুম।
আমি তিরিশ জন মানে বাচ্চাকে নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম ওদেরকে দিয়ে, এখন সংখ্যা দাঁড়িয়েছে চারশো দশ জন স্টুডেন্ট।
আচ্ছা।
এক টাকার বিনিময়ে আমি স্কুল ড্রেস, এটা হচ্ছে আমাদের সুন্দরবন ঝড়খালিতে একটা ইউনিট, ওইখানে প্রথম শুরু করি তিরিশ জন বাচ্চা।
ও, মানে এটা কোথায়? আচ্ছা। হুম হুম।
তারপরে এখন আমাদের ক্যানিংয়ে একটা আছে, একটা হচ্ছে বীরভূমে।
আরো একটা নমিনেশন ক্যান্ডিডেটের কথা একটু ছোট্ট করে বলবো, জগৎবন্ধু মণ্ডল, যিনি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে আসছেন, যার হাত নেই, দুটো হাতই নেই, উনি জন্মগত প্রতিবন্ধী।
আচ্ছা।
আমরা ওনাকে দেখেছি কিছুদিন আগে পায়ে লিখে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উনি পাশ করেছেন।
হুম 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 হুম।
পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে Star Light Ananya Samman season two তে কিছু নমিনেশন ক্যান্ডিডেটসদেরকে আমরা ফিনান্সিয়ালি আর্থিক সাহায্য করতে চলেছি।
অসাধারণ, সত্যি অভিনব। পায়েল, একটা কথা দেখো, এই যে যাদের তুমি আনছো এদিনকে নমিনেট নমিনেটেড যারা, তাদের তারা কিন্তু তাদের সামনে এমন কিছু মানুষকে দেখতে চায়, এমন কিছু বিখ্যাত মানুষকে দেখতে চায়, সেই মানুষগুলো তার অনুপ্রেরণা, এই সেই মানুষগুলোর মুখের কথা শুনতে চায় বা তাদের সামনে দেখে তাদের অনুপ্রেরণাটা নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাওয়ার লড়াই করার সাহসটা পায়। ওই দিন সন্ধ্যায় এরকম কি কোনো বিশিষ্ট মানুষ তো নিশ্চয়ই আসছেন?
অবশ্যই স্টারলাইট অনন্য সম্মান অবশ্যই বলতে চাই।
কারা তারা, সেটা কি তুমি বলতে চাও?
Star Light Ananya Samman নামটাতেই রয়েছে স্টার, মানে যাদেরকে আমরা স্বপ্ন দেখি একবার দেখার, যাদের ইন্ডাস্ট্রিতে, যাদের আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউশন দিনের পর দিন চলে আসছে, তাদেরকে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ।
প্রথমেই যার কথা বলবো আমাদের লেজেন্ড বলা যেতে পারে, লেজেন্ড অ্যাক্ট্রেস ঋতুপর্ণা সেনগুপ্ত, আর আবির দা, আবির চ্যাটার্জি, শ্রাবন্তী দি, কৌশানী দি, রজতাভ দত্ত, শ্রীলেখা দি, আরো মানে কটা নাম বলবো আমি সত্যি জানি না, মানে পুরো ইন্ডাস্ট্রিটাই ঢুকছে।
হুম। আচ্ছা। হুম হুম।
দেবশ্রী রায় ঢুকছেন, দেবশ্রী রায় দিদি ঢুকছেন, আমাদের পাওলি দাম ঢুকছেন, জন ঢুকছেন, নয়না গাঙ্গুলি ঢুকছেন, আরো মানে আমাদের সুজিত দত্ত ঢুকছেন, খাদানের বিখ্যাত, আমাদের সবাই জানি আমরা খাদান কিরকম হিট করেছে, তার ডিরেক্টর ঢুকছেন। আরো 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 আমাদের রতন দা তো রয়েছেন মধ্যমণি, আরো মানে আমি কাদের কাদের নাম নেবো, সিরিয়াল আর্টিস্টরা সব ঢুকছেন, মানে সব সবাই সবাই মানে মোটামুটি আর মানে নক্ষত্ররা যখন দাঁড়িয়ে থাকবেন তখন ওটাই হচ্ছে Star Light Ananya সম্মানের একমাত্র ফ্রেম যেখান থেকে আমরা সেদিন আলোটা পাবো।
মানে সমাপ্ত, তুমি বলছো যে বিভিন্ন ক্ষেত্র থেকে সবাই আসছেন, বিশিষ্ট মানুষেরা। আমি একটা কথা শুনেছি, সেটা হচ্ছে যে তোমার এই ইভেন্টকে প্রতি বছর ইভেন্টে আর কি মুখ্যমন্ত্রী, রাজ্যপালের শুভেচ্ছা বার্তা আসে।
একদম। এবং আমি খুব কৃতজ্ঞ এবং আমার কাজটাকে আরো মানে অনেক দূর, অনেক মানে আরো স্বপ্ন দেখাতে যদি সহায়তা কিছু করে থাকে তাহলে এই দুটো মানুষের আশীর্বাদ, যাদের উইশ লেটার ছাড়া আমরা ইনোগ্রেশন করতে পারি না, এবং আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানাই। ওনারা তো খুব স্বাভাবিক যে ওনারা ওনাদের ব্যস্ত সময়ের মধ্যে থেকে যারা মানুষের জন্য কাজ করেন সত্যিই তারা সব জায়গায় উপস্থিত হতে পারেন না, কিন্তু আমরা ওটাকে আশীর্বাদ স্বরূপ মাথা নত করে গ্রহণ করি।
হুম,
এবং আমরা খুব কৃতজ্ঞ যে আমি খুব কৃতজ্ঞ যে পায়েল সরকার অর্গানাইজেশনের চারটে সিজনের মধ্যেই এই অ্যাচিভমেন্টটা আমার হয়েছে যে একটা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে দিদি যখন শুভেচ্ছা বার্তা দেন বা আমাদের গভর্নর স্যার যখন শুভেচ্ছা বার্তা দেন, ঠিক সেই মুহূর্তে আমাদের চোখে জল চলে আসে এবং এই এফর্টটা ভীষণভাবে আমাদের মনে হয় যে আমরা কিছু একটা করে দেখাতে।
হ্যাঁ। তো পায়েলের কথা শুনে, সবকিছু শুনে আমার একটা কথাই মনে হচ্ছে যে এই যে Star Light Ananya Samman, কোথাও যেন পায়েলের ঘুরে দাঁড়ানোর একটা লড়াই।
একদম।
তো তুমি এই তোমার ঘুরে দাঁড়ানোর লড়াই বা তোমার এই উদ্যোগ, এই সবকিছু নিয়ে আমাদের দর্শকদের কি বলবে?
তো আগামী একুশে জুন চোখ রাখতে হবে নিউ টাউনের রবীন্দ্র তীর্থে, যেখানে আমরা অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু করব ঠিক দুপুর তিনটে। এবং অলরেডি আমাদের নাইনটি পার্সেন্ট পাস কিন্তু বুকিং হয়ে গেছে। যারা এখনো পাস পাননি তাদেরকে আমি বলবো যে আপনারা seven four three nine six three five six nine one এই নাম্বারে যোগাযোগ করে পাস কালেক্ট করবেন, যেটা একদম বিনামূল্যে। কিন্তু সবাইকে আসতেই হবে, কারণ পায়েল সরকার অর্গানাইজেশনের এই অনুষ্ঠানটি শুধুমাত্র আপনাদের জন্য, এই মঞ্চটা শুধু আপনাদের জন্য। কারণ এখানে থাকছেন আমাদের সমাজে সেই সমস্ত লড়াকু মানুষরা যারা প্রত্যেকদিন নানা রকম বাধা বিপত্তি এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে নিজেদেরকে বহন করে নিয়ে চলেছেন, এবং তার সাথে সাথে আমাদের পলিটিক্যাল লিডার্সরা, এমপিস, এমএলএস, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট থেকে সেই সমস্ত মানুষরা যারা যারা না থাকলে আমাদের সমাজটা সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব, এবং তার সাথে সাথে ইন্ডাস্ট্রির সেই সমস্ত কলাকুশলীরা যাদেরকে আপনারা একবার দেখার জন্য হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। সো আমি এটাই বলবো যে আগামী একুশে জুন শনিবার রবীন্দ্র তীর্থে দেখা হচ্ছে সকলের সঙ্গে। সকলে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে পায়েল সরকার অর্গানাইজেশনের এই পথ চলা আরো আরো অনেক দূর সুদূর প্রসারী হয়।
এক্ষেত্রে বলাই যায় যে একুশে জুন একটা বিশেষ দিন, যেখানে একটা মহামিলন ঘটতে চলেছে। সেই মিলন সমাজের সর্বস্তরের মানুষদের, সেখানে যেমন বিখ্যাত মানুষরাও রয়েছেন, ঠিক সেইভাবে আপনারা যারা দর্শক, যারা দেখছেন, আপনাদেরও কিন্তু পাশে প্রয়োজন, পায়েলের পাশে থাকা খুব প্রয়োজন। আমরা আশা করছি অবশ্যই আপনারা থাকবেন না পায়েলের পাশে, এবং সেই সঙ্গে এই ইভেন্টের সমস্ত আপডেট আপনারা দেখতে পাবেন Aajkaal dot ইনে। Thank you, thank you so much.
Thank you.